মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। আজ আমি যে বসে আছি তোমারি আশ্বাসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা। কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। দূরের পানে মেলে আখি, কেবল আমি চেয়ে থাকি। পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। ধন্যবাদ। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি, তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি, চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে। যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে। আমি কুড়িয়ে নিয়েছি। বউ কথা কও তন্দ্রাহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা। বউ কথা কও তন্দ্রাহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা। আজি বিভোর রাতে দুজনের কানাকানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, দুজনের কানাকানি কথা, দুজনের মিলন বিহ্বলতা, জ্যোৎস্না ধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে। এই আভাসগুলি পড়বে মালায় গাথা কালকে দিনের তরে তোমার অলস দ্বিপ্রহরে। এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি। লহ লহ করুণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুলগুলি ঝরে, আমি কুড়িয়ে নিয়েছি। ধন্যবাদ। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতান করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝড় ঝড় ধারা আজি তরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝড় ঝড় ধারা আজি তরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে, নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, তোমার দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথীর মালা, তোমার চরণে নব বরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ।